Hello my dear viewers, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আজকের এপিসোডে আপনাদের জন্য থাকছে খুবই প্রয়োজনীয় দারুণ একটা টিপস। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে শুধুমাত্র একটা পেঁয়াজ দিয়ে ঘরে থাকা মশা মাছি খুব সহজে দূর করে ফেলবেন। এর জন্য লাগবে খুবই মোটা সাইজের একটি পেঁয়াজ। ঘরে থাকা সমস্ত পেঁয়াজগুলোর মধ্যে বেছে বেছে মোটা সাইজের পেঁয়াজটা নিয়ে নেবেন। নিয়ে তারপরে খোসাটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। একটু খেয়াল রাখবেন যাতে নখের ভেতরে খোসার অংশ ঢেকে না যায়, তাহলে কিন্তু নখে ব্যথা হয়ে যেতে পারে। সুন্দর করে পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে আমি এর পিছন এবং সামনের অংশটা কেটে ফেলে দিব। এটার জন্য আপনি বটি বা চাকু ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই, যার যেটা সুবিধা হয় ইউজ করতে পারবেন। একটু অল্প করে কেটে ফেলতে হবে, খুব বেশি পা দিয়ে কিন্তু এটা কাটা যাবে না। তারপরে পেঁয়াজের ঠিক উপর সাইডটা মানে সামনের সাইডটাতে আমি গর্ত করে নিব।
খুব সুন্দর করে এটা পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে পেঁয়াজের
এজন্য চাকু দিয়ে একটু খুঁচিয়ে নিচ্ছি যাতে করে ইজিলি এটা গর্ত করা যায়। একটু খেয়াল রাখবেন চাকুটা যেন হাতের আঙ্গুলে বেঁধে না যায়, তাহলে কিন্তু আঙ্গুলটা কেটে গেলে আবার এখানে বিপদ ঘটে যাবে, আপনার টিপসটা তো হবেই না, আপনার বিপদটা আরও বেড়ে যাবে। খুব সুন্দর করে এটা একটু ভেতরের অংশটা বের করে নিতে হবে। পেঁয়াজের ভেতরটা যেন ফুটো না হয়ে যায় এটা একটু খেয়াল রাখতে হবে, এবং নিচের অংশটা থেকে পেঁয়াজের মানে তেলটা যেন বের না হয়ে আসে এটা একটু কিন্তু খেয়াল রাখতে হবে। ভেতর থেকে পুরোটা অংশ এরকম করে সুন্দর মতো চেঁচে চেঁচে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে একেবারে রাউন্ড করে নিয়েছি। ভেতরে কিন্তু অনেকটা জায়গা করে নিতে হবে যাতে করে এই টিপসটা আপনি বেশ কিছুদিন ব্যবহার করতে পারেন।
এবার এটা একটু সরিয়ে রেখে দিচ্ছি।
গর্ত করে নিয়ে এই পেঁয়াজটা আমি একটা সাইডে সরিয়ে রেখে দিলাম।
এবার লাগবে এখানে আমার ন্যাপথালিন। এখানে যে ন্যাপথালিনটা আছে এটা ব্যবহার করবো।
এবার লাগবে এখানে আমার ন্যাপথালিন। এখানে যে কোনো ব্র্যান্ডের ন্যাপথালিন হলেই চলবে।
2-3টা ন্যাপথালিন একটু টুকরা করে মানে গুঁড়ো করে নেব।
এখানে 2-3 টুকরা ন্যাপথালিন নিয়ে খুব ভালো মতো এটা গুঁড়া করে নিতে হবে। আমি ন্যাপথালিন প্যাকেটের মধ্যে ন্যাপথালিনগুলো সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। যে কোনো পাতলা কাপড় বা টিস্যুতে মুড়ে ন্যাপথালিনটা গুঁড়া করে নিতে পারবেন।
ন্যাপথলিনটা এখানে সুন্দর করে পাউডার করে নিয়েছি সেরকম করে।
ন্যাপথালিনের গুঁড়াটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমার যেটা লাগবে, এখানে লাগবে সরিষার তেল।
এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সরষের তেল।
এখানে ঘানি ভাঙ্গা সরিষার তেলটা হলে সবচেয়ে বেশি ভালো হয়।
এখানে কিন্তু অবশ্যই সরষের তেলটা ব্যবহার করবেন।
তারপরে যদি সেটা না পান সেক্ষেত্রে কেনা বাজারজাতকৃত এরকম সরিষার তেল ব্যবহার করলেও চলবে।
সরষের তেল ব্যবহার করছি। এবার এর মধ্যে ধনিয়ার গুঁড়ো,
এবার এর মধ্যে ন্যাপথালিনের গুঁড়া একটু একটু করে দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব গুঁড়া এখানে দেওয়া যায় দিয়ে দিতে হবে, কারণ এটা একবার তৈরি করে রাখলে বেশ কিছুদিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন।
কিছু ন্যাপথলিনের গুঁড়ো এখানে ব্যবহার করেছি।
এজন্য একটু বড় সাইজের পেঁয়াজ নিলে বেশি ভালো হবে।
এখানে নিয়ে নিয়েছি এরকম 4-5টা লবঙ্গ।
এখানে নিয়ে নিয়েছি 5-6 টুকরো লবঙ্গ।
লবঙ্গটা কিন্তু খুবই দরকারি,
এখানে ফ্রেশ ভালো লবঙ্গ নিতে হবে যাতে করে খুব ভালো মতো ঝাঁঝ ওঠে এবং আপনার এই টিপসটা খুব ভালো মতো কাজে আসে।
লবঙ্গ এখানে দিয়ে দিলাম।
লবঙ্গ নিয়ে ন্যাপথালিন এবং পেঁয়াজ সরিষার তেলের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম।
এবার যেটা লাগছে তুলা। এখানে আমি তুলা ব্যবহার করবো।
এরপরে ব্যবহার করব তুলা।
এখানে তুলারই কিনতে পাওয়া যায়।
এখানে বাজার থেকে কিনে নিয়ে আনা প্যাকেট তুলাটা নিয়ে নিচ্ছি।
এখান থেকে কিছুটা তুলা এরকম করে চিটিয়ে নিয়ে নেব।
কিছুটা তুলা ছাড়িয়ে নিয়ে তারপর এরকম করে রেখে এর উপরে আমি পাতা ব্যবহার করব।
কিছুটা তুলা এখানে নিয়ে নিয়েছি। এখানে লাগবে নিম পাতা কাঁচা গুঁড়োটা নিলেও হবে।
এখানে কিন্তু শুকনা নিম পাতা দিতে হবে, তবে যদি শুকনা নিম পাতা না পান তাহলে কিন্তু আপনার কাঁচা নিম পাতাটাও ছোট ছোট করে কেটে দিতে পারবেন। খুব সুন্দর করে এটা রাউন্ড করে নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে যেন পাতাগুলো বের না হয়ে আসে। এরকম ভাঁজ করে নিয়ে তারপরে মুড়ে মুড়ে এরকম পোলতের মতো তৈরি করে নিচ্ছি।
যত সুন্দর করে পোলতে তৈরি করে নেবেন ততই কিন্তু ভালো, কারণ এই পোলতেটা তৈরি করবেন যত সুন্দরভাবে আপনার আগুনটা তত ভালো জ্বলবে এবং আপনার ঘর থেকে খুব দ্রুত মশা মাছি পালিয়ে যাবে।
তেল লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভালো আগুন লেগে যাবে না।
পোলতেটা খুব সুন্দর করে তৈরি করে নিয়ে এর উপর দিয়ে একটু সরিষার তেল ছড়িয়ে দিচ্ছি।
এটা কাজ শেষ। এবার জাস্ট একটা লাগবে দেয়াশলাই, তাহলে হবে।
এটা কিন্তু অনেকটা ল্যাম্পের মতো দেখা যাচ্ছে না।
হয়ে গেল কিন্তু খুব সহজে মশা মাছি তাড়ানো যাবে।
হ্যাঁ ভিউয়ার্স, এবার আমার কাজ শেষ। এবার লাগবে একটা দেয়াশলাই।
দেয়াশলাই একটু জ্বালিয়ে নিয়ে এখানে লাগিয়ে দিলাম।
দেয়াশলাইয়ের একটি কাঠি টুক করে জেলে আগুন লাগিয়ে দিলাম। দেওয়ার পরেই কিন্তু দেখতে পারবেন ম্যাজিক।
দেওয়ার পরে এটাতে পরে যে আগুনের ধোঁয়া বের হবে এটাতেই কিন্তু খুব ভালো মতো মশা তাড়ানো হয়ে যাবে।
আগুন জ্বালানোর কিছুক্ষণ পরে যখন ধোঁয়াটা ছাড়া শুরু হবে তখনই বুঝতে পারবেন এটার কাজ।
এটাতে কিন্তু এরকম করে আগুন জ্বালিয়ে নিতে হবে,
একটু সাবধানে আগুন লাগাবেন যাতে করে ঘরে আশেপাশে কোনো জিনিস বা আসবাবপত্রে আগুন লেগে না যায়, এটা একটু একটু খেয়াল রাখতে হবে।
তারপর যে ধোঁয়া হবে তার একটু নজর রাখতে হবে।
আগুন লাগিয়ে দেওয়ার পরে 1-2 মিনিট অপেক্ষা করতে হবে। যখন একটু বেশি পরিমাণে আগুন জ্বলে উঠবে তখন ফু দিয়ে আগুনটা নিভিয়ে দিতে হবে।
এই যে বন্ধ করে দিলাম, দেওয়ার পরে যে স্মোকটা বের হচ্ছে এই স্মোকটাতেই কিন্তু মশা মাছি দূর হয়ে যাবে।
তারপরে যে এরকম করে ধোঁয়া শুরু হবে তখন কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে।
এটা কিন্তু 2-4 মিনিটের মতো ঘরের মধ্যে জ্বালিয়ে নিয়ে তারপর দেখে নিতে পারবেন, মানে দিন আপনারা জ্বালাতে পারবেন।
এটা থেকে যত বেশি স্মোক বের হবে তত দ্রুত মশামাছি পালিয়ে যাবে।
এরকম করে সারাদিন পর্যন্ত তুলা থাকে, তো এভাবে করে জ্বালিয়ে নিতে পারবেন।
এটা কিন্তু খুবই কার্যকরী একটা টিপস। যদি আপনার আগুনটা জ্বলতে না চায় মাঝে মধ্যে একটু ফু দিয়ে দিতে পারবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর মতো স্মোক ছাড়াবে।
তাহলে কিন্তু খুব সহজে মশা মাছি দূর হয়ে যাবে।
বিশেষ করে ঘরে যদি ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে তারা কিন্তু কয়েলের গন্ধ সহ্য করতে পারে না, অনেক সময় মশা মাছির জন্য তারা বিরক্ত বোধ করে। যদি আপনারা এই টিপসটা ফলো করেন আপনাদের খুব সহজে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। মশা মাছি যেমন পালিয়ে যাবে, আপনার ঘরের সমস্যাটাও দূর হয়ে যাবে। এজন্য লাগছে আপনার শুধুমাত্র একটা পেঁয়াজ, আর পেঁয়াজ তো কিন্তু সবার ঘরে অ্যাভেলেবল থাকেই, এজন্য ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ। তাহলে পেঁয়াজ এটা বাসায় ট্রাই করুন, আশা করছি আপনাদের সবার অনেক উপকারে আসবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।